আর দারুণ দারুণ গেমের দুনিয়া Online Sikkha.com-এ আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব স্পোর্টস প্ল্যানার ফর কিডস কি ও এর উপকারিতাগুলো কি কি। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। Online Sikkha, শেখা হোক খেলার ছলে।
Sports Planner for Kids হল একটি পরিকল্পিত ডকুমেন্ট বা টুল, যা শিশুদের খেলাধুলার কার্যক্রম সহজ ও সুসংগঠিত করতে সাহায্য করে। এটি তাদের প্রতিদিনের ও সাপ্তাহিক খেলাধুলার সময়সূচি নির্ধারণ, লক্ষ্য নির্ধারণ, অগ্রগতির ট্র্যাক রাখা এবং শারীরিক ফিটনেসে মনোযোগ দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। স্পোর্টস প্ল্যানার ফর কিডসের উপকারিতা। সময় ব্যবস্থাপনা। এটি শিশুদের তাদের খেলাধুলার জন্য নির্ধারিত সময় সঠিকভাবে ব্যবহার করতে শেখায়। লক্ষ্য নির্ধারণ ও অর্জন। শিশুরা খেলাধুলায় তাদের লক্ষ্য স্থির করতে পারে এবং সেই লক্ষ্য অর্জনের জন্য প্রেরণা পায়। শারীরিক ও মানসিক বিকাশ। এই প্ল্যানার শিশুদের শারীরিক ফিটনেসের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। অগ্রগতি ট্র্যাকিং। শিশুরা তাদের অনুশীলন, অর্জন ও উন্নতির রেকর্ড রাখতে পারে, যা তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। শৃঙ্খলা তৈরি। নিয়মিত একটি পরিকল্পনা অনুসরণ করার মাধ্যমে শৃঙ্খলাবোধ শেখে। স্বাস্থ্যকর অভ্যাস গঠন। এটি শিশুদের মধ্যে স্বাস্থ্যকর শারীরিক অভ্যাস গড়ে তোলে, যা তাদের ভবিষ্যৎ জীবনে সহায়ক হয়। সৃজনশীলতা বৃদ্ধি। এই প্ল্যানারে থাকা বিভিন্ন কার্যক্রম শিশুরা সৃজনশীল উপায়ে পূরণ করতে পারে, যা তাদের মনের বিকাশে সহায়ক। মজা এবং উৎসাহ। এটি খেলাধুলাকে আরও আকর্ষণীয় ও মজার করে তোলে, যা শিশুকে নিয়মিত খেলাধুলায় অংশগ্রহণ করতে উৎসাহিত করে। এই ধরনের প্ল্যানার শিশুদের সুস্থ ও সক্রিয় জীবনধারা গড়ে তুলতে সাহায্য করে, যা তাদের শারীরিক ও মানসিকভাবে উন্নত করে।
ফ্রি অথবা পেইড ওয়ার্কশিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।